আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক আমার first time experience plane journey. আমরা তো এয়ারপোর্টে চলে আসছি, এটা তেরো তারিখ রাতে ছিল। আমরা এগারোটার দিকে বাসা থেকে বের হয়েছি। তো এয়ারপোর্ট আসতে আসতে প্রায় পৌনে বারোটা বেজে গিয়েছে। তো সবাই হচ্ছে লাগেজগুলি নামাচ্ছিল, বেশ অনেকগুলি আমাদের ব্যাগ ছিল, প্রায় মানে পিঠের কাঁধের ব্যাগগুলি ছাড়া প্রায় চোদ্দোটার মতো ব্যাগ ছিল। তো যেহেতু চারজন যাচ্ছিলাম, মানে ব্যাগের পরিমাণ খুবই বেশি ছিল, আমি বারবার বলতেছি। আর যেহেতু শীতের দেশে যাচ্ছি, প্রচণ্ড শীতের কাপড় নিয়েছি আমরা। আর আমার এভাবে শীত অনেক বেশি, তার জন্য আমার শীতের কাপড় আরও বেশি নেওয়া হয়েছে। তো আমরা সবাই নেমে গিয়েছি। তো আজান হচ্ছে একে একে সবার কোলে যাচ্ছে, আর মামার কোলে, দাদার কোলে, দাদির কোলে, ফুপুদের কোলে। তো এখন পর্যন্ত বুঝতে পারছে না, ও ভাবতেছে যে সবাই যাবে ওর সাথে, যেহেতু সবাই গিয়েছে। তো পরে তো আমরা মানে একদম গেট পাস করে ভিতরে চলে গিয়েছি। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে তখন আর ক্লিপগুলি মানে নিতে পারিনি। তো সিচুয়েশন এরকম থাকে যে সবসময় ক্লিপ নেওয়া যায় না, আর যেহেতু মানে ফার্স্ট টাইম যাচ্ছি, একটু নার্ভাস ফিলও মানে হচ্ছিল। তো পরে আমরা বুকিংয়ের জন্য চলে গেলাম। তো দেখা যাচ্ছে যে আমাদের ওয়েটটা খুবই বেশি হয়ে গিয়েছিল লাগেজের। তো বুকিংয়ে যেগুলি মানে গিয়েছে প্রত্যেকটার মধ্যে একটু করে বেশি বেশি ছিল, দুই চার কেজি করে। তো যে বুকিংয়ে যে মহিলাটা ছিল উনি হচ্ছে ওগুলি মানে ছেড়ে দিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে হ্যান্ড লাগেজ যেগুলি ছিল আট কেজি করে, তো আমাদের ওইগুলোর ওয়েট অনেক বেশি হয়ে গিয়েছিল। যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছিলাম, মানে চেয়েছিলাম যে ওইগুলিকেও আমরা বুকিংয়ে দিয়ে দিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। তো পরে দেখা যাচ্ছে যে অনেক রিকোয়েস্ট করার পরে এটা নিয়ে একটু ঝামেলা হয়েছে। দেন সলভ হওয়ার পরে আমরা বেশ অনেক টাইম পরে এগুলি সব একদম মানে ঠিকঠাক করতে পেরেছি। তো আজান খুবই বিরক্ত করতেছিল, খুবই বিরক্ত করতেছিল, মানে ও কোনোভাবেই মানে থাকতে চাচ্ছিল না, সে আবার বাইরে যেতে চাচ্ছিল। তো আমরা তখন মানে সবাই অলরেডি সবাই হচ্ছে বাইরে দাঁড়িয়েছিল। তো এই যে ওর বাবা আবার নিয়ে গিয়েছে দেখা করানোর জন্য, দাদু ভাইকে ও একদম পেঁচিয়ে ধরেছে, মানে এখন আর আসতে চাইতেছিল না। তো সবার কাছ থেকে লাস্ট বিদায়। তো সবাই হচ্ছে এখন চলে যাবে, তো আমি আর আমাকে বের হতে দেয়নি। তো যাই হোক, পরে আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে জার্মানির উদ্দেশ্যে রওনা হলাম। তো প্লেন জার্নিটা আমার কাছে মানে কার কাছে কেমন লাগে জানি না, তো ফার্স্ট টাইম দেখে কিনা আমি বলতে পারি না, মানে আমার কাছে একদমই মানে একদমই একটা বোরিং একটা ফিল হয়েছে। তো আমাদের কুয়েতে এয়ারলাইন্স ছিল, আমরা কুয়েতে হচ্ছে আমাদের ট্রানজিট ছিল তিন ঘন্টার মতো। তো প্লেনে বসার পরে ফার্স্ট খাবার প্লেনের মানে আমার কাছে এতই বাজে লেগেছে, শুধু যে ডেজার্ট আইটেমটা কেকটা ছাড়া মানে কোনো খাবারই আমি খেতে পারিনি, আমার কাছে একদমই ভালো লাগেনি, শুধু জুস। তো সাজেলের বাবা বলতেছিল যে কী অবস্থা কেমন। তো আমি হচ্ছে এখানে চিকেনের চিকেন আর রাইস নিয়েছিলাম, চিকেনটাও আমি একদমই খেতে পারিনি। তো আজান হচ্ছে অনেক দুষ্টামি করে তারপরে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো আমি হচ্ছে খাবারটা ট্রাই করতেছিলাম, সালাডটা পর্যন্ত আমার কাছে ভালো লাগেনি, মানে কেমন জানি একটা মানে অন্যরকম অন্যরকম টাইপের একটা ফ্লেভার। আর খাবার তো একদমই আমার ভালো লাগে না। তো সাজালের বাবা হচ্ছে, সাজালের বাবাটা খেয়েও আমারটা খেয়েছে, ওর কাছে নাকি প্লেনের খাবার ভালো লাগে, তো ভালো লাগাটাই বেশ ভালো। তো সে তো অনেক জার্নি করে। তো যাই হোক, পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তাজান প্রচণ্ড পরিমাণে বিরক্ত করেছে, প্রচণ্ড বিরক্ত করেছে। পরে আমরা কুয়েতে চলে আসছি, আমাদের প্লেনটা অলরেডি এক ঘন্টা লেট হয়েছে। তো আমার মানে আমরা বেশি টাইম পাইনি ট্রানজিটের, এক প্লেন থেকে আরেক প্লেনে মানে যাওয়ার সময়টুকু যতটুকু, মাঝখানে যেহেতু প্লেনে কোনো খাবার খেতে পারিনি। পরে সাজালের বাবা এয়ারপোর্টে নেমে হচ্ছে ম্যাকডিতে চলে গিয়েছিল আমাদের জন্য বার্গার নেওয়ার জন্য। তো আমি হচ্ছে আজানকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তো আজান হচ্ছে দেখতেছিল। তো এয়ারপোর্টটা মোটামুটি ভালোই সুন্দর ছিল আর অনেক বড় ছিল। তো ম্যাকডি থেকে হচ্ছে আমাদের জন্য বার্গার আর হচ্ছে কোক নিবে, তো ওইটাই আমরা হচ্ছে দেখতেছিলাম। তো আজানকে বলতেছিলাম খাওয়ার জন্য, সে হচ্ছে খাবে না। তো ওর হচ্ছে মানে স্যুপ নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, সেটা ভালো ছিল, তো ওইটাই ওকে হচ্ছে ট্রাই করাচ্ছিলাম। তো এদিকে পরে আমি এই খাবারটা খেয়ে নিলাম, পুরো একটা বার্গার খাইনি, হাফ খেয়ে পরে হচ্ছে কোকটা খেয়ে নিয়েছি। জাস্ট খাওয়ার যতটুকু টাইম ততটুকু টাইমই আমরা হচ্ছে এয়ারপোর্টে বসতে পেরেছি। পরে আবার আমরা প্লেনে উঠে গিয়েছি, আর এই প্লেন মানে একদম ফ্রাঙ্কফুটে এসে নামবে। তো এই টাইমটা খুবই একটা বাজে টাইম ছিল, মানে না একটু ঠিকভাবে বসতে পারতেছিলাম, আর আজান এত বিরক্ত করতেছিল, এত বিরক্ত করতেছিল। তো সাজেল হচ্ছে উইন্ডো সিটের সাথে বসেছে, কিন্তু ওর উইন্ডোর সামনে একটা পাখা ছিল, ও ঠিকভাবে ভিডিও করতে পারতেছিল না বা দেখতেও পারতেছিল না। আর আমি তো আজানের বিরক্তর জন্য কিছুই করতে পারিনি। তো যতটুকু সাজাল ভিডিও করেছে দেখলাম যে খুবই <laughs> সুন্দর লাগতেছিল বাইরের দৃশ্যটা। আর আজান তো বাচ্চা মানুষ, এত লং টাইম একদম প্রায় আমাদের বার মানে একদম আগের দিন রাতের বেলা আমরা এগারোটায় বাসা থেকে বের হয়েছি, পরের দিন আমরা মানে জার্মানিতে বাসায় যেতে যেতে প্রায় রাত্র আমাদের বাংলাদেশ টাইম প্রায় তিনটা চারটা বেজে গিয়েছে এরকম। তো এত বড় জানি যে আজান খুবই কান্নাকাটি করতেছিল, মানে সে কোনোভাবেই সিট বেল্ট বাঁধবে না। তো আমাদের ল্যান্ড করার টাইমের এটা একটা ক্লিপ, তো সে কোনোভাবেই হচ্ছে সিট বেল্ট বাঁধবে না। তো যাই হোক, পরে আমরা আমাদের ফাইনালি আমাদের এত লং জার্নি হচ্ছে শেষ হয়েছে। তো শেষ হয়েও প্যারার কোনো শেষ নেই। পরে আমরা ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে চলে আসছি। পরে আমরা ইমিগ্রেশন পার করার জন্য যাচ্ছিলাম, সেখানেও বিশাল বড় সিরিয়াল, অনেক বড় সিরিয়াল ছিল। সাজালের বাবা বলতেছিল যে এত বড় সিরিয়াল নাকি ও কখনোই দেখেনি, এতবার মানে বাংলাদেশে আসছে। তো ওইখানে যাওয়ার পরে কিছুক্ষণ প্রায় আধা ঘন্টা সিরিয়ালে দাঁড়ানোর পরে আজানের বিরক্ত দেখে পরে হচ্ছে ওরা খুবই, স্টাফরা খুবই একদম পোলাইট ছিল, ওরা হচ্ছে আমাদের অন্য সেকশনে দিয়ে দিয়েছে যে ওই দিক দিয়ে আমরা যাতে ইমিগ্রেশনটা পার করতে পারি। ইমিগ্রেশন পার করার পরেও আমাদের একটা সমস্যা হয়েছে, আমাদের লাগেজ চোদ্দোটার মধ্যে আমরা হচ্ছে তেরোটা পেয়েছি। আমাদের বড় একটা লাগেজ মানে বেল্টে আসতেছিলই না। পরে ওদের কাছে বলার পরে ওরা বললো যে ওয়েট করেন, লাস্ট পর্যন্ত দেখেন। তো লাস্ট পর্যন্ত দেখার পরেও পাচ্ছিলাম না। পরে আমরা এটা কমপ্লেন করে আসছি, ওরা বলতেছে যে হয়তো কুয়েত থেকে এটা দেওয়া হয়নি, যেহেতু ট্রানজিটের টাইমটা খুব ছিল। এই যে আমার এই কালো লাগেজটা বড়, এরকম একটা বড় আমরা পাইনি, তো এটার মধ্যে অনেক মানে প্রোডাক্ট ছিল। যাই হোক, ফাইনালি জার্মানির মাটিতে পাড়া দিলাম। তো এত সুন্দর লাগতেছিল ফার্স্ট টাইম, মানে এত সুন্দর লাগতেছিল। এই তো ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট। তো আমরা আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের বাসায় যেতে প্রায় দুই ঘন্টার মতো রাস্তা। তো সাজেলের বাবার এক ফ্রেন্ড হচ্ছে আমাদের নিতে আসছে বড় একটা গাড়ি নিয়ে। তো বের হয়ে গেলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা জার্মানিতে সুস্থভাবে ভালোভাবে থাকতে পারি। যেহেতু শীতের একটা দেশ, এখন শীত কম কিন্তু আমাদের তুলনায় অনেক বেশি, কারণ আমরা এত শীত কখনই দেখিনি। তো আজকে আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমাদের এখানে তিন ডিগ্রি সেলসিয়াস ছিল। তো আমি হচ্ছে বাইরে গিয়েছিলাম সকালবেলা, তো সেই ক্লিপগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো। তো কেন গিয়েছিলাম সেগুলো শেয়ার করবো। তো বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা। তো একটু পরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো বাসায় ঢোকার ক্লিপটা আর আমি নিতে পারিনি, কারণ অনেক ব্যাগ ছিল, এগুলি নামানো ছিল। তো আমাদের বাসার ট্যুরটা আপনাদের সাথে নেক্সট কোনো কোনো একটা ব্লগে শেয়ার করবো, কারণ এখন পর্যন্ত কিচ্ছু গুছাইনি। তো আমাদের কাগজপত্র নিয়ে আমরা একটু ব্যস্ত, বাচ্চাদের স্কুলে ভর্তি করানো নিয়ে একটু ব্যস্ত। তো সেগুলো একদম কমপ্লিট করে বাসা টাসা ঠিকভাবে গুছিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বাসায় আসার পরে হচ্ছে এক ভাবি খাবার পাঠিয়েছে, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ খাবার পাঠানোর জন্য। খাবারগুলি খুবই ইয়ামি ছিল, তো আমি প্রপার ক্লিপ নিতে পারিনি, জাস্ট অল্প করে হচ্ছে ক্লিপ নিয়ে নিয়েছি। ভাবিকে অনেক ধন্যবাদ তো খাবার দেওয়ার জন্য।